সর্বোচ্চ ১৩৫ কিলোমিটার বেগে সন্ধ্যার পর যে কোনো সময় আঘাত হানতে পারে সুপার সাইক্লোন বুলবুল। এরই মধ্যে মোংলা ও পায়রায় ১০ নম্বর ও চট্টগ্রাম সমুদ্র বন্দরকে ৯ নম্বর মহাবিপদ সংকেত দেখাতে বলা হয়েছে।
প্রবল ঘূর্ণিঝড় বুলবুল অতি প্রবল ঘূর্ণিঝড়ের রূপ নিয়ে উত্তর দিকে অগ্রসর হচ্ছে। সন্ধ্যা নাগাদ পশ্চিমবঙ্গ খুলনার সুন্দরবনের কাছ দিয়ে এটি অতিক্রম করতে পারে। শনিবার সকালে রাজধানীর আবহাওয়া অফিসে সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান সংস্থাটির উপপরিচালক আয়েশা খাতুন।
উপকূলীয় জেলা ভোলা, বরগুনা, পটুয়াখালী, বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, বাগেরহাট, খুলনা, সাতক্ষীরা এবং তাদের অদূরবর্তী যে দ্বীপ এবং চরসমূহ আছে সেই এলাকাসমূহে আমরা ১০ নম্বর মহাবিপদ সংকেতের আওতায় থাকবে।
ঘূর্ণিঝড়ের প্রভাবে দেশের সব সমুদ্র বন্দর, উত্তর বঙ্গোপসাগর ও উপকূলীয় এলাকায় তীব্র ঝড়ো হাওয়া বয়ে যাওয়ার শঙ্কা রয়েছে। এছাড়া ঘূর্ণিঝড় ও মুন ফেইজের প্রভাবে দেশের উপকূলীয় এলাকা, তাদের দূরবর্তী চর ও দ্বীপের নিম্নাঞ্চল স্বাভাবিক জোয়ারের চেয়ে ৫ থেকে ৭ ফুট অধিক উচ্চতার জলোচ্ছ্বাসে প্লাবিত হতে পারে।
আজকে সন্ধ্যা নাগাদ ভারতের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের যে খুলনা উপকূল এটি অতিক্রম করার সম্ভাবনা আছে সুন্দরবনের নিকট দিয়ে।
এদিকে ঘূর্ণিঝড় বুলবুলের প্রভাব রংপুর ছাড়া সারা দেশে আগামীকাল বিকাল পর্যন্ত থাকবে বলে জানিয়েছেন আবহাওয়াবিদ এ কে রুহুল কুদ্দুস। তিনি বলেন, বাংলাদেশ থেকে ঘূর্ণিঝড়ের দূরত্ব কমে আসছে। সন্ধ্যায় আঘাত করার আশঙ্কা থাকলেও সুন্দরবন প্রাথমিক আঘাতের অনেকটাই প্রতিরোধ করবে।
যদি বিকেল 4টে বা 5টা থেকে ধরেন, আপনি ধরে নিতে পারেন যে 24 ঘন্টা আপনি ধরে নিতে পারেন যে এর প্রভাব থাকবে ফুল বাংলাদেশের উপর। হয়তো রংপুর বিভাগে একটু কম থাকবে, আর সারা দেশে আপনি বলতে পারেন যে থাকবে। যেহেতু আপনার ডিপ্রেশনের একটা বাতাসের বেগ আছে, আর যেহেতু প্রবল ঘূর্ণিঝড়, এটার একটা অনেক বেশি বেগ আছে।
দেশের উপকূলীয় এলাকায় জোয়ার শুরু হবে বিকেলে, পিক টাইম হবে রাত ৯টায়। এ সময়ের মধ্যেই জলোচ্ছ্বাসের শঙ্কা রয়েছে বলেও জানান তিনি। এদিকে সাগর উত্তাল হয়ে ওঠায় বঙ্গোপসাগরে অবস্থানরত সব মাছ ধরার নৌকা ও ট্রলারকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত নিরাপদ আশ্রয়ে থাকতে বলা হয়েছে। Nure Jannat, Independent News.
ঘূর্ণিঝড় বুলবুলের খবর বিভিন্ন দুর্যোগপূর্ণ এলাকা থেকে জানানোর জন্য বিভিন্ন স্থানে আছেন আমাদের সহকর্মীরা। আমরা পুরো সংবাদ জুড়ে তাদের কাছ থেকে খবরাখবর জানবো। এই মুহূর্তে যাচ্ছি পটুয়াখালীর কুয়াকাটায়, আছেন সহকর্মী আলামিন হোসেন। আলামিন হোসেন, আপনি সকাল থেকে বিভিন্ন তথ্য দিয়ে যাচ্ছেন, একটু জানতে চাই যে দুর্যোগ প্রতিমন্ত্রী তিনি বলেছেন ৫টার মধ্যে সব দুর্যোগপ্রবণ মানুষকে আশ্রয় কেন্দ্রে নেওয়ার চেষ্টা থাকবে, খুব বেশি সময় বাকি নেই, ১ ঘন্টা হাতে আছে। কি পরিস্থিতি দেখছেন সেখানে, সবাইকে আসছেন?
বাশার, বিষয়টা হচ্ছে কেউ যদি তিনি নিজ উদ্যোগে আসলে না যান, সরকার কিংবা অন্যান্য যে গোয়েন্দা মানে যে সংস্থাগুলো রয়েছে বা দুর্যোগ ব্যবস্থাপনা যে কমিটি রয়েছে, তারা আসলে বেশি কিছু করার নাই। তারা সকাল থেকে দফায় দফায় মাইকিং করছেন, মানুষকে উৎসাহিত করছেন, কিন্তু আসলে আসতে চাচ্ছে না। বাশার, আপনি দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন থেকে এখানে দাঁড়াতে পারছি না, বাতাসের গতিবেগ কিন্তু বাড়ছে। আর এই মুহূর্তে আমি আমার ক্যামেরা যিনি রয়েছেন তাকে একটু অনুরোধ করবো, শাওন সকাল থেকেই আমাদেরকে নানাবিধভাবে বিভিন্ন দূরের ছবি দেখিয়ে দর্শকদেরকে বিভিন্ন তথ্যপত্র দিয়েছেন। আমি একটু দেখাবো আমার ঠিক হাতের ডান পাশটাতে বাসার, এটা হচ্ছে আন্দারমানিক। আপনি দেখতে পাচ্ছেন ওই যে কালো যে রেখা বরাবর একটি বিষয় দেখা যাচ্ছে, এই পাশটাই কিন্তু হচ্ছে এই অংশ আন্দারমানিকটি ওখানে গিয়ে পায়রার সাথে মিলিত হয়েছে, অর্থাৎ তার কিছুটা পরে কিন্তু বঙ্গোপসাগর, আন্দারমানিক এবং পায়রা নদীর মোহনা। আপনি দেখতে পাচ্ছেন নদী কিন্তু এখন ভাটা, অর্থাৎ যদি আরো ঘন্টাখানেকের পরে জোয়ারের সময় যদি বাসার যদি নদী ফুলে ওঠে, বিশেষ করে জোয়ারের সময় যদি বুলবুল আসলে এখানে ধেয়ে আসে কিংবা আঘাত হানে, সেক্ষেত্রে কিন্তু 2007 সালের যে সিডর হয়েছে এরকম একটি সাইক্লোন কিংবা ঘূর্ণিঝড় যেটাই বলে না কেন সেরকম হওয়ার কিন্তু সম্ভাবনা একদমই মানে আশঙ্কা করা হচ্ছে যে এরকমই একটি বিষয়। আপনি দেখতে পাচ্ছেন অনেক দূরে ওখানে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে বাসার। আমরা কিন্তু একদম বঙ্গোপসাগর লাগোয়া অর্থাৎ আন্দারমানিক এবং পায়রা যে নদীর মোহনা, আমি সেই মোহনার শেখ জামাল যে সেতু রয়েছে সেই সেতুর উপর দাঁড়িয়ে আমি দর্শকদেরকে দেখাচ্ছি। একদম আমরা যেখানে দাঁড়িয়েছি এই জায়গাটায় বাতাসের খুব প্রচন্ড বেগ, কিন্তু আশেপাশে বাসার আপনি দেখতে পাচ্ছেন নদীর দুই পাশে যে গাছগুলো রয়েছে সে গাছগুলো কিন্তু সারিবদ্ধ, মানে সারিভাবে নিচ্ছে না। আমি আমার ক্যামেরা পার্সনকে আরো একটু অনুরোধ করবো, আপনি যেহেতু ত্রাণ ও দুর্যোগ প্রতিমন্ত্রীর কথা বললেন, আপনি দেখতে পাচ্ছেন বাসার নদীর তীরে কিন্তু এখনো রাখাল তার গরু নিয়ে গরু চড়াচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন সেখানে মহিষ রয়েছে, আমরা একজন নারীকেও দেখতে পাচ্ছি এত দূর থেকে। অতএব আমি বারংবার যে কথাটা বলার চেষ্টা করছি যে আপনি যদি কোনো দুর্যোগ প্রবণ এলাকার সেই এলাকার বাসিন্দারা যদি নিজ উদ্যোগে নিরাপদ আশ্রয়ে না যান, সেক্ষেত্রে সরকারের আসলে কিংবা অন্য যে সংস্থাগুলো আছে তাদের বাসার বেসিক্যালি ভাবে খুব বেশি কিছু করার সুযোগ নেই। আমরা এই সকাল থেকে এই বিষয়টি নিয়ে বারংবার জানার চেষ্টা করেছি, কেন যাচ্ছেন না, কেন যাচ্ছেন না, কেন যাচ্ছেন না। তারা আসলে যেটা বলছে সাইকোলজিক্যালি তারা হেবিচুয়েট হয়ে গেছে। আমি আমার ক্যামেরা পার্সন সঙ্গে আরেকটু অনুরোধ করবো, বাসার দেখতে পাচ্ছেন নদীর তীরে জাল দিয়ে মাছ ধরছে, আপনি দেখতে পাচ্ছেন। অথচ এই জায়গাটা যদি ফুলে ওঠে কিংবা একদমই মোহনা, আন্দারমানিক, তারপরে পায়রা এবং বঙ্গোপসাগরের মোহনা বাসার এখানে যদি ফুলে উঠে, তাহলে এই যে ওই এক জেলে এখানে মাছ শিকার করছে, আপনি দেখতে পাচ্ছেন সে যে চর রয়েছে সেই চরের চরগড়া বলা হয় এখানে স্থানীয় ভাষায়, সেইভাবে তিনি কিন্তু যেহেতু এখন জাল তুলছেন। অতএব তাদের মধ্যে এখন পর্যন্ত এত বড় একটি ঘূর্ণিঝড় সরকারের বিভিন্ন সংস্থা, ত্রাণ ও দুর্যোগ মন্ত্রণালয়, Red Crescent Society, tourist police, এখানকার অন্য অন্য যারা আসলে এটার সাথে ইনভলভ, তারা কিন্তু দফায় দফায় মাইকিং করছে। এবং এখন আপনি শুনে থাকবেন যে মাইকিং এর শব্দ কিন্তু আপনিও স্টুডিওতেও বসে শুনতে পাচ্ছেন, কিন্তু তারা এই বিষয়টি একদমই আমলে নিচ্ছে না, মোদ্দা কথা পাত্তাই দিচ্ছে না। আর এখন যেহেতু ভাটা চলছে, যদি আর ঘন্টাখানেকের পরে জোয়ার হয় বাসার, তাহলে সেই সময় যদি আসলে ধেয়ে আসে কিংবা আঘাত হানে এই উপকূলীয় অঞ্চলগুলো, তাহলে টোটাল এলাকাটাই একদম মানে থাকবে কি থাকবে না এরকম একটা বিষয়। আপনি দেখতে পাচ্ছেন অনেক দূরে দেখতে পাচ্ছেন এই যে জায়গাটা, এটা এই মোহনাটা যদি ধেয়ে আসে তাহলে এটি আসলে থাকবে কি থাকবে না, সিডরের মতো যদি কোনো কিছু হয়েই থাকে, কারণ আবহাওয়ার পূর্বাভাস যে কথা বলছে, বিশেষ করে আমরা এখানে খেপুপাড়ার আবহাওয়া অধিদপ্তরও যেভাবে যেই তথ্য উপাত্ত আমাদেরকে দিয়েছেন, সেইটা যদি হয়েই থাকে তাহলে এই টোটাল এলাকায় কিন্তু বঙ্গোপসাগরের গর্ভে চলে যেতে পারে বাসার। অথচ সেই রকম একটি ঝুঁকিপূর্ণ জায়গায়ও কেউ এখনো গরু চড়াচ্ছেন, মহিষ চড়াচ্ছেন, কেউ মাছ ধরছেন।
আমরা সহকর্মীদের কাছ থেকে বিভিন্ন সময় চট্টগ্রাম এবং মোংলা বন্দরের খবর জানছিলাম। আপনি যেখানে আছেন সেখান থেকে পায়রা বন্দর খুব কাছাকাছি। পায়রা বন্দর এলাকায় অনেকগুলো বড় প্রকল্প চলছে, বিভিন্ন উন্নয়ন প্রকল্প চলছে, সব মিলে সেখানকার পরিস্থিতি কি, কার্যক্রম সহ একটু জানাবেন, কি খবর আছে আপনার কাছে?
বাসার আমরা প্রথমত কথা হচ্ছে গণমাধ্যমকে পায়রা বন্দর কর্তৃপক্ষ যারা, তারা আসলে কাজ কি হচ্ছে কি হচ্ছে না সেখানে একটা বার্ডিংস থাকে। অতএব আপনি জানেন এর আগে একটা অপ্রীতিকর ঘটনা ঘটেছিল, অতএব সেখানে কিছু লিমিটেশন থাকে। কিন্তু এরকম দুর্যোগপূর্ণ আবহাওয়ায় সরকারের বিভিন্ন সংস্থা থেকে যেহেতু তাদেরকে কাজ করছে না, সেহেতু কাজ বন্ধ রয়েছে। আবার বাসার এই এলাকার যে স্কুলগুলো, বিশেষ করে আমরা বেশ কয়েকটি স্কুলে গিয়েছিলাম, সেখানে কোনো কোনো স্কুলে শিক্ষার্থীরা আসেনি না এরকম বলা চলে। বিশেষ করে বেশ কিছু প্রাইমারি স্কুলে আমরা গিয়েছিলাম, সেখানে দু একজন শিক্ষক এসেছেন কিন্তু শিক্ষার্থীরা আসেনি। অতএব আমরা ধরেই নিলাম যে আসলে সেখানেও যেরকম বিরূপ আবহাওয়ার ক্ষেত্রে হয়তো কাজে কেউ যাননি, বিভিন্ন জায়গায় মশগুল করেছেন। আবার আমরা যখন সকালে বাসার এসেছি 6টা নাগাদ, তখন কিন্তু ওই এলাকাতে অনেক কর্মী, মানে পায়রা বন্দরের অনেক কর্মীকে বাইসাইকেলে করে, বাইকে করে আমরা যেতে দেখেছি যখন আমরা ওই জায়গাটা ক্রস করেছি। আসলে এরপর এখান থেকে পায়রার যে বন্দর, সেই বন্দরের দূরত্ব মিনিমাম 30 কিলোমিটার। অতএব এখান থেকে আসলে আমাদের যোগাযোগ করা সম্ভব হচ্ছে না। আসলে আর একটা বিষয় আপনাকে জানিয়ে রাখি, সেটা হচ্ছে যে গ্রামীণ ফোনের কথা যদি আমরা বলি, গ্রামীণ ফোনের নেট কিন্তু কুয়াকাটাতে খুবই দুর্বল, অর্থাৎ কোনো রকমভাবেই কানেক্ট করা যাচ্ছে না। পাশাপাশি সকাল থেকে এখন পর্যন্ত কুয়াকাটাতে বিদ্যুৎ নেই বাসার।
আন্ধারমানিক নদীর একেবারে পাড় থেকে পটুয়াখালী এলাকা থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সহকর্মী আলামিন হোসেন। আমরা যাচ্ছি পরের খবরে। ঘূর্ণিঝড় বুলবুলের আঘাত থেকে বাঁচাতে ঝুঁকিপূর্ণ এলাকার 18 লাখ বাসিন্দাদের মধ্যে এ পর্যন্ত 3 লাখ মানুষকে আশ্রয়কেন্দ্রে নেওয়া হয়েছে। বিকালের মধ্যে বাকি 15 লাখ মানুষকে আশ্রয়কেন্দ্রে নেওয়ার পরিকল্পনার কথা জানিয়েছেন দুর্যোগ প্রতিমন্ত্রী এনামুর রহমান। দুপুরে সচিবালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। প্রতিমন্ত্রী বলেন, অনেকেই বাড়ি ছেড়ে আশ্রয়কেন্দ্রে যেতে চান না, প্রয়োজনে তাদেরকে জোর করে আশ্রয়কেন্দ্রে নিয়ে যাওয়া হবে। ঘূর্ণিঝড়ের চূড়ান্ত আঘাতের আগেই যে কোনো প্রকারে তাদের সবাইকে আশ্রয়কেন্দ্রে নেওয়া হবে। দুর্যোগপূর্ণ এলাকায় 4071টি আশ্রয়কেন্দ্র প্রস্তুত রয়েছে। প্রতিমন্ত্রী আরও জানান, সবচেয়ে ঝুঁকিপূর্ণ 9 জেলায় এরই মধ্যে শুকনো খাবার, নগদ অর্থ ও চাল সরবরাহ করা হয়েছে।
সমন্বয়ের মাধ্যমে হচ্ছে এবং যেভাবে আমরা।
3 লক্ষের উপরে জনগণকে ইতিমধ্যে স্থানান্তর করা হয়েছে এবং এইটা চলমান আছে। আমরা আশা করি যে দুপুর 2টার মধ্যে আমরা সবাইকে আশ্রয়কেন্দ্রে নিয়ে যেতে পারবো।
ঘূর্ণিঝড় বুলবুলের এই মুহূর্তের অবস্থান কোথায়, সর্বশেষ গতিবেগ কতটা কি কমলো বা বাড়লো, সেই সব খবর প্রতি মুহূর্তে আমাদের সহকর্মীরা জানাচ্ছেন ঢাকার আবহাওয়া অধিদপ্তর থেকে। এই মুহূর্তে আছেন সেখানে শাহরিয়ার অনির্বাণ, আমরা জানবো তার কাছ থেকে। অনির্বাণ, সর্বশেষ কি খবর দিচ্ছে আবহাওয়া বিভাগ?
দেখুন, আবহাওয়া বিভাগ সর্বশেষ 24টি বিশেষ বুলেটিন তারা এ পর্যন্ত প্রকাশ করেছে গত 24 ঘন্টায়। তো এর ভিতরে 2:30টার সময় যে বিশেষ বুলেটিনটি 24 নম্বর বুলেটিনটি প্রচার করে, তো সেখানে উল্লেখ করা হয়েছে যে বাংলাদেশের উপকূলীয় এলাকার মধ্যে সবথেকে 10টি যে উপকূলীয় জেলা, সেই জেলাতে সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হতে যাচ্ছে এবং সেটি খুলনা, পটুয়াখালী, ভোলা অঞ্চল সহ এই সুন্দরবনের পাশ ঘেঁষে। তো এই এলাকাগুলোতে কিন্তু যারা এই মুহূর্তে স্বেচ্ছাসেবক রয়েছেন এবং পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যারা রয়েছেন তাদেরকে আবহাওয়া অফিস থেকেও বেশ কিছু নির্দেশনা দেওয়া হয়েছে, কারণ এই মুহূর্তে পায়রা সমুদ্র বন্দর থেকে এবং মংলা সমুদ্র বন্দর থেকে খুব কাছাকাছি, অর্থাৎ 300 কিলোমিটারেরও নিচে চলে এসছে। তো সেই কারণে এই ঘূর্ণিঝড়টি আর হয়তো ঘন্টা দুয়েকের মধ্যেই বড় আকারে প্রভাব ফেলে বাংলাদেশের উপকূলে আশ্রয় পড়তে পারে। তো আপনাকে একটা বিষয় বলে রাখি, আবহাওয়া বিভাগ সর্বশেষ অর্থাৎ 24 নম্বর বুলেটিনের শেষের দিকে কয়েকটি কথা উল্লেখ করেছেন। সেটি হচ্ছে, যেহেতু এখন পূর্ণিমা চলছে, মুন ফেজ যেটাকে বলছে, তো পূর্ণিমা বিশেষ করে যখন ভাটা বা জোয়ার ভাটা সময় শুরু হয় সেই সময়টা কিন্তু পূর্ণিমা এবং অমাবস্যা বড় রকম একটা প্রভাব থাকে। আজকে যেহেতু ফুল মুন এবং মুন ফেজ রয়েছে, তো সেই কারণে বিকেল 5টা থেকে যখন জোয়ার আসা শুরু করবে, এই জোয়ারটি কিন্তু 4 ঘন্টা স্থায়ী হবে এবং সেটি রাত 9টা পর্যন্ত যে পিক টাইম, সেই জোয়ারের পিক টাইমে কিন্তু জলোচ্ছ্বাস হওয়ার সম্ভাবনা চূড়ান্ত রকমের রয়েছে। এই উপকূলীয় এলাকায় প্রায় 5 থেকে 7 মিটার পর্যন্ত, দুঃখিত ফুট পর্যন্ত এই পানি উপরে উঠতে পারে বলে আমাদেরকে আবহাওয়া অফিসের পক্ষ থেকে জানানো হয়েছে। সেই কারণে এই যেহেতু উপকূলীয় এলাকাগুলো লবণাক্ত এবং পাশাপাশি নিচু বেশ কিছু জায়গাগুলো রয়েছে, সেসব জায়গাও এই নোনা পানি ঢুকে যাওয়ার বা প্রবেশ করার একটি সম্ভাবনা রয়েছে। তো সেই কারণে আবহাওয়া অফিসের পক্ষ থেকে গতকালকে থেকে যখন এই উপকূলীয় সহ বিভিন্ন এলাকায় আবহাওয়ার বিশেষ বার্তা যখন দেওয়া হচ্ছিল, বারবারই জলোচ্ছ্বাসের কথাটা কিন্তু উল্লেখ করা হচ্ছিল। আবহাওয়া অফিস থেকে আরেকটি বিষয় বলছেন যে যদিও সিডর অর্থাৎ 2007 সালে যে এই নভেম্বর মাসে যে ঘূর্ণিঝড়টি হয়েছিল, সিডরের সমান হয়তো শক্তিশালী নয়, কিন্তু তার থেকেও কম নয়। যেহেতু আবহাওয়া অফিসের এবং বিশেষ করে ভূগোলের যে হিসাবগান, সেই হিসাবগান অনুযায়ী এই 100 কিলোমিটারের ওপরে যখন বাতাসের গতিবেগ থাকে, সেই ঝড়টি মোটামুটি রকমের বলা যায় যে বড় ঝড়। এবং এখানে কিন্তু 130 এবং বিশেষ বিশেষ এলাকায় দেখা যাচ্ছে যে প্রায় 150 কিলোমিটার বেগে এই ঝড় ছুটে আসছে।
অনির্বাণ, একটু জানতে চাই আবহাওয়া বিভাগ কি বলছে?
তো এই ঘূর্ণিঝড় বুলবুল কিন্তু যে এলাকাতেই যাক না কেন, ক্ষত ফেলার।
আইলার সবচেয়ে বেশি ক্ষতির একটা বড় কারণ ছিল অনেক সময় নিয়ে উপকূল অতিক্রম করেছে। এবারের যে বুলবুল আসছে সেটিও কি একটা দীর্ঘ সময় ধীরে ধীরে এগোবে নাকি খুব দ্রুত এগিয়ে যাবে ঝড়টি বাংলাদেশ অতিক্রম করবে?
দেখুন, সিডরের আক্রমণ এবং এই আক্রমণের মধ্যে একটু পার্থক্য তারা দেখছেন। তো সেখানে তারা বলছেন যে যেহেতু সন্ধ্যার পর অর্থাৎ যখন জোয়ারের সময়টা বেশি হবে এবং সেই সময় থেকে শুরু করে রাত 9টা পর্যন্ত এর ভিতরে এই উপকূলীয় এলাকা আরও বেশি উদ্বেগের কারণ হবে, কারণ এই সময় সমস্ত সমুদ্রপথ এবং নদীরও উপরে যে প্রভাবটা পড়বে, তো সেখানে পানি কিন্তু অনেক উপরে উঠবে। তো এই কারণে কিন্তু এলাকায় এই অর্থাৎ রাত ৯টা পর্যন্ত যদি এই ঘূর্ণিঝড় বুলবুল অবস্থান করে, তাহলে পরে এই ঝড়টি ৫-৬ ঘন্টায় অনেক বড় বিপর্যয় ডেকে আনতে পারে। তারপরেও কলকাতা এবং পশ্চিমবঙ্গের যে আবহাওয়া অফিস, সেখান থেকেও বলা হচ্ছে যে আজকে খেপুপাড়া থেকে তারা সাগরদ্বীপ হয়ে রাত ৯টার ভিতরে এটি পার হওয়ার কথা, এবং সেটা পার হলে পরেও এর যে পরবর্তী প্রেশার এবং পরবর্তী যে প্রভাব, সে প্রভাবটা কিন্তু থাকে আরও ২৪ ঘন্টা। তো সেই কারণে আমরা এখনই বলতে পারছি না যে এই ঝড়ের গতিবেগ বা ঝড়ের প্রভাবটা কতখানি পড়বে। হিসাবটা সহজ করে নিতে হয়, সেটি হচ্ছে যখন ১৩০ থেকে ১৫০ কিলোমিটার বেগে কোনো ঝড় যখন ছুটে আসছে, স্বাভাবিকভাবে বুঝতে হবে যে এই ঝড়টির তীব্রতা কতখানি এবং এই ঝড়ের গতিবেগটি অনেক বেশ আতঙ্কজনক। তো সেই কারণে ত্রাণ ও দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়ের পক্ষ থেকেও সে ব্যবস্থাগুলো নেওয়া হচ্ছে। ঘন্টায় ঘন্টায় আবহাওয়া অফিসের পক্ষ থেকেও আপগ্রেড যে বুলবুলের চলন, সেই চলনগুলোর তথ্য আমাদেরকে দেওয়া হচ্ছে। সে কারণে এখন মূলত মাঠ পর্যায়ে এবং স্বেচ্ছাসেবক এবং আইন শৃঙ্খলা বাহিনী যারা রয়েছেন তাদের এখন মূলত কাজ কত দ্রুত সম্ভব ক্ষতিগ্রস্ত এলাকা বা আক্রান্ত এলাকা থেকে সাধারণ মানুষকে নিরাপদ দূরত্বে নিয়ে যাওয়া। এই ছিল আমার কাছে সর্বশেষ।
অনির্বাণ, আপনাকে অনেক ধন্যবাদ। আবহাওয়া বিভাগ থেকে সর্বশেষ খবরাখবর জানছিলাম। ঘূর্ণিঝড় বুলবুল মোকাবিলায় সব ধরনের প্রস্তুতি সরকারের আছে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সকালে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে শ্রমিক লীগের ১৩তম জাতীয় সম্মেলনে তিনি এসব কথা জানান। এ সময় প্রধানমন্ত্রী বলেন, ঘূর্ণিঝড়ের পরে আক্রান্ত এলাকার মানুষের সহায়তার জন্য ব্যবস্থা নিয়ে রেখেছে সরকার। ঘূর্ণিঝড়ের সময় সবাইকে নিরাপদে থাকার পরামর্শ দিয়েছেন প্রধানমন্ত্রী।
তবে আমরা আশা করি সবাই মিলে দোয়া করেন যে এই ঝড়ের জন্য আমাদের ক্ষয়ক্ষতি না হয়। এই ঝড়ের মোকাবেলা করার জন্য, মানুষকে রক্ষা করার জন্য সব রকম প্রস্তুতি আমাদের নেওয়া আছে। এমনকি ঝড় পরবর্তী রিলিফ কার্যক্রম যাতে চালানো যায় সে ব্যবস্থাও আমরা নিয়েছি।